Taruner Swapna Prakalpa 2025-26 4ঠা সেপ্টেম্বর থেকে ছাত্রছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে ট্যাব কেনার জন্য 10,000 টাকা। একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের অনলাইনে পড়াশোনার জন্য স্মার্টফোন বা ট্যাব কেনার জন্য 10,000 টাকা সেপ্টেম্বরেই তোমার ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে। কিন্তু সাবধান, যদি তোমার দুটো জিনিস ঠিকঠাক না থাকে তাহলে তোমার ব্যাংক অ্যাকাউন্টে এক টাকাও আসবে না। হতে পারে তোমার বন্ধু বান্ধবীরা টাকা পেয়ে যাবে কিন্তু তুমি পাবে না। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখো, কেন টাকা পাবে না বা টাকা পাওয়ার জন্য তোমাকে কি করতে হবে সম্পূর্ণ জানাচ্ছি। তার সঙ্গে এই ভিডিও থেকে তোমরা জানতে পারবে কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, কোথায় ফর্ম পাবে, ফর্মের সঙ্গে কি কি ডকুমেন্ট দিতে হবে, তার সঙ্গে কবে থেকে তোমাদেরকে সঠিকভাবে টাকা পাঠানো শুরু হবে। একদম শেষ পর্যন্ত ভিডিওটা দেখে নিও, কারণ একটা ইনফরমেশন মিস হয়ে গেলেই তোমাদের টাকা কিন্তু মিস হয়ে যেতে পারে। তো এই taruner swapna prakalpa 2025-26-এর জন্য ইতিমধ্যেই স্কুলগুলোকে আবেদন শুরুর বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, যেক্ষেত্রে তোমাদেরকে একটা ফর্মও কিন্তু দেওয়া হবে, এরকমটাই বলা হয়েছে সেই বিজ্ঞপ্তিতে। তোমাদের স্কুল থেকে অ্যানেক্সার এফ নামে একটি ফর্ম তোমাদের বিলি করা হবে। এই ফর্ম তোমরা কিন্তু তোমাদের স্কুল থেকেই পাবে। তোমাদের সুবিধার জন্য ভিডিও ডেসক্রিপশনে এই ফর্মের লিঙ্ক দেওয়া রইলো, তোমরা চাইলেই ডাউনলোড করে নিতে পারো। আর আমি এখন স্ক্রিনের মধ্যে ফর্মটা দেখাচ্ছি, দেখে দেখে তোমাদের বলে দিচ্ছি এই ফর্মের মধ্যে তোমাদের কি কি তথ্য লাগবে বা ইনফরমেশন লাগবে, তার সঙ্গে পরে জানিয়ে দেবো কি কি ডকুমেন্ট লাগছে। এই ফর্মের প্রথম যে চারটি অপশন বা ঘর রয়েছে সেখানে তোমাদেরকে স্কুলের ইনফরমেশন শেয়ার করতে হবে। প্রথমে রয়েছে স্কুলের নাম, তারপরে স্কুলের সার্কেল বা চক্র, যেটা তোমরা স্কুল থেকে জানতে পেরে যাবে, স্কুলের অ্যাড্রেস থেকে তোমরা স্কুলের ব্লক পেয়ে যাবে এবং স্কুলের ডিস্ট্রিক্ট পেয়ে যাবে। এই চারটে হচ্ছে স্কুলের ডিটেলস। এরপরে শুরু হচ্ছে স্টুডেন্টের ডিটেলস। প্রথমে রয়েছে স্টুডেন্টের নাম। অবশ্যই এক্ষেত্রে মাথায় রাখবে তোমার নাম যেটা রয়েছে সেই নামের স্পেলিংগুলো যেন তোমার আধার কার্ড, একাডেমিক, তার সঙ্গে ব্যাংকের পাসবুক তিনটে যেন একই থাকে, কোনো রকম ভুল বা মিসম্যাচ থাকা চলবে না। পরের ঘরগুলিতে রয়েছে গার্জেনের মোবাইল নাম্বার, স্টুডেন্টের মোবাইল নাম্বার এবং তারপরে স্টুডেন্টের আধার নাম্বার। স্টুডেন্ট যে রয়েছে বা ছাত্র বা ছাত্রী তার নিজের আধার নাম্বার, তার ক্লাস, সেকশন, রোল নাম্বার, এই তিনটে স্কুল অনুযায়ী দেওয়া হবে। তারপরে থাকছে স্টুডেন্টের নাম as appears in bank account, অর্থাৎ স্টুডেন্টের যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে তার কি নাম রয়েছে একদম প্রপার সঠিকভাবে লিখতে হবে, কোনো ভুল থাকা চলবে না, কারণ ব্যাঙ্ক অ্যাকাউন্টটা সব থেকে সেন্সিটিভ জিনিস, যেটা যদি একটু ভুল হয়ে যায় সেক্ষেত্রে টাকা পেতে অসুবিধা হবে। তাই অবশ্যই ব্যাংকের পাসবই দেখে দেখে সঠিকভাবে তোমার নামটা লিখবে, যেটা তোমাদের ব্যাংকের পাসবই রয়েছে সেক্ষেত্রে যেখানে যে স্পেস রয়েছে সেই স্পেস দেবে, একদম সঠিকভাবে সমস্তটা লেখার চেষ্টা করবে। এরপর হচ্ছে ব্যাংকের নাম, তুমি যেই অ্যাকাউন্টটা তোমার এই taruner swapna প্রকল্পের জন্য ব্যবহার করছো সেই অ্যাকাউন্টটা কোন ব্যাংকের, সেই ব্যাংকের নাম লিখতে হবে। SBI হতে পারে, HDFC হতে পারে, ICICI হতে পারে, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক হতে পারে, ইউনিয়ন ব্যাংক হতে পারে, এক্সিস ব্যাংক হতে পারে, যার যেই ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে সে সেই ব্যাংকের নামটাই লিখবে। তারপর রয়েছে ব্রাঞ্চের নাম, IFS code, bank account number. এই যে ব্যাংকের ডিটেলসগুলো তোমরা দিবে অবশ্যই তোমাদের ব্যাংকের পাসবই থেকে দেখে দেখে দিবে এবং সমস্ত সঠিক তথ্য দেবে, সেক্ষেত্রে কোনো রকম কোনো ভুল করবে না, কারণ এগুলো তোমার ভেরিফিকেশনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এগুলোর মাধ্যমে ভেরিফিকেশন করা হবে। যদি কোনো ভুল থেকে থাকে তাহলে অবশ্যই আগে থেকে সংশোধন করিয়ে নিতে হবে এবং তারপরে এই ফর্ম ফিল আপ করে জমা দিতে হবে, কারণ এই ফর্মটার সাথেই স্টুডেন্টকে একটা সেলফ ডিক্লারেশন বা সহ ঘোষণা লিখতে হবে, যেখানে তাকে উল্লেখ করতে হবে যে সে যে সমস্ত তথ্য দিচ্ছে সমস্ত সঠিক তথ্য, সেখানে কোনো তথ্য গোপন করা হচ্ছে না বা কোনো তথ্য ভুল দেওয়া হচ্ছে না। এই ফর্মের সঙ্গে স্টুডেন্টকে জমা দিতে হবে তার ব্যাংক অ্যাকাউন্টের পাসবইয়ের জেরক্স কপি, তার সঙ্গে তার আধার কার্ডের জেরক্স কপি। ফর্মের উপরে তথ্যগুলো পূরণ হয়ে যাওয়ার পরে নিচে এখানে সিগনেচার করতে হবে দুজনকে, স্টুডেন্টকে এবং স্টুডেন্টের গার্জেনকে।
তার সঙ্গে এখানে একটা পারমিশন দিতে হবে, যেখানে বলা হয়েছে যে স্টুডেন্টদের যে সমস্ত ডিটেলস এবং আধার কার্ড ভেরিফিকেশনের জন্য ব্যবহার করা হচ্ছে, সেক্ষেত্রে গার্জেন এবং স্টুডেন্ট উভয়ই সেটা ব্যবহার করার জন্য সরকারকে অনুমতি দিচ্ছে বা দপ্তরকে অনুমতি দিচ্ছে। এই যে পারমিশনের অংশটুকু রয়েছে, এর অংশে প্রথমে যে ঘর রয়েছে এখানে স্টুডেন্টের যে গার্জেন রয়েছে সেই গার্জেনের নাম লিখতে হবে এবং তারপরে যে ঘর রয়েছে সেক্ষেত্রে স্টুডেন্টের নাম লিখতে হবে। এরপর এখানে ফর্ম ফিল আপের ডেট দিতে হবে এবং তারপরে গার্জেনকে আরও একবার সিগনেচার করতে হবে এবং তারপরে উল্লেখ করতে হবে স্টুডেন্টের সাথে গার্জেনের সম্পর্ক কি। অর্থাৎ এখানটায় হবে তোমার যে গার্জেন সিগনেচার করছে সেই গার্জেনের কাছে তুমি কে হও। যদি তোমার মা বাবা সিগনেচার করে থাকে সেক্ষেত্রে তুমি ছেলে হবে, তোমার দাদু বা কোনো দিদা বা ঠাকুমা যে থাকছেন তিনি সিগনেচার করে থাকলে নাতি হবে। যে তোমার গার্জেন হয়ে সিগনেচার করছে তার কাছে তুমি কে সেটা কিন্তু এখানে রিলেশনশিপটা লিখতে হবে। এরপরে ফর্মের সাথে যে স্বঘোষণাপত্র বা সেলফ ডিক্লারেশন দিতে হবে তার দুটো ফরম্যাট দেওয়া রয়েছে, একটা বাংলাতে একটা ইংরেজিতে। ফরম্যাট একই, তোমরা পড়ে নিবে, পড়ে নিলে বুঝতে পারবে যে কেমনভাবে লিখতে হবে। এটা একটা আবেদনপত্রের মতো, যেখানে ফরম্যাট দেওয়া রয়েছে, কিছু কিছু স্পেস দেওয়া রয়েছে, সেই স্পেসে তোমার ডিটেলসগুলো দিলেই কিন্তু এই স্বঘোষণাপত্রটা লেখা হয়ে যাবে। এটা জেরক্স করলে হবে না, এটা সম্পূর্ণ তোমাকে নিজেকে হাতে করে লিখতে হবে এবং তারপরে স্কুলে জমা দিতে হবে। ফর্ম ফিল আপ হওয়ার পরে সেটিকে স্কুলে জমা দিতে হবে। স্কুল সেই সমস্ত তথ্য যেগুলো তুমি দিয়েছো সেগুলো যাচাই করবে এবং তারপরে সেগুলোকে বাংলার শিক্ষা পোর্টালে আপলোড করে দেবে। তারপরে মোবাইল নাম্বারে ওটিপি ভেরিফিকেশনের মাধ্যমে তোমার ওই তথ্যগুলো সমস্ত ভেরিফিকেশন হয়ে যাবে। এরপরে বলবো সেই দুটি সমস্যা যেগুলি থাকলে তুমি অ্যাকাউন্টে এক টাকাও পাবে না। প্রথমত তোমার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক থাকতে হবে, তার সঙ্গে এনপিসিআইতে আধার এনাবেল পেমেন্ট সিস্টেম এটা কিন্তু অ্যাক্টিভ থাকতে হবে তোমার আধার কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টে, যেখানে আধার কার্ডের সঙ্গে ভেরিফিকেশন করে তোমার ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। তার সঙ্গে তোমার আধার কার্ড এবং ব্যাংক অ্যাকাউন্টে যে নামের স্পেলিংটা, যেটা আমি আগেও বলেছি যে আধার কার্ড এবং ব্যাংক অ্যাকাউন্টের নামের স্পেলিং ঠিকঠাক থাকতে হবে, অর্থাৎ দুটোতেই একই থাকতে হবে এবং ম্যাচ করতে হবে, কোনো রকম মিস ম্যাচ বা ভুল থাকলে হবে না। এটাকে অবশ্যই সিরিয়াসলি নেবে এবং এখনই চেক করে নাও তোমার আধার কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক আছে কিনা, তার সঙ্গে এনপিসিআইতে তোমার আধার এনাবেল পেমেন্ট সিস্টেম এটা অ্যাক্টিভ আছে কিনা অবশ্যই চেক করে নেবে। সঙ্গে আধার কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টের নামটাও একবার চেক করে নেবে। কোনো রকম ভুল চোখে পড়লে সেটা সঙ্গে সঙ্গে সংশোধন করিয়ে নেওয়ার চেষ্টা করবে যত তাড়াতাড়ি সম্ভব, কারণ এই বিষয়ে যে আবেদন, যে তরুণ স্বপ্ন প্রকল্পের আবেদন, এর কিন্তু লাস্ট ডেট জানিয়ে দিয়েছে 31শে আগস্ট 2025-এর মধ্যেই তোমাদের সমস্ত তথ্য স্কুলকে একদম যাচাই করে ফাইনাল সঠিকভাবে বিএসপিতে অর্থাৎ বাংলা শিক্ষা পোর্টালে আপলোড করে দিতে হবে। এরপরে কিন্তু আর কোনো রকম সংশোধন হবে না। এরপরে কথা হচ্ছে কবে থেকে তোমাদের এই ট্যাবের টাকা দেওয়া হবে। আনন্দবাজারের একটি আর্টিকেল থেকে যেটা খবর পাওয়া যাচ্ছে 4 সেপ্টেম্বর, 4 সেপ্টেম্বরের 4 তারিখের পর থেকে কিন্তু তোমাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হবে। তাই দেরি না করে এখনই ডেসক্রিপশনের লিঙ্ক থেকে ফর্মটা ডাউনলোড করে নাও এবং ফর্ম থেকে সমস্ত তথ্য তোমরা চেক করে নিয়ে তোমাদের তথ্যগুলো মিলিয়ে নিয়ে ফর্ম ফিল আপ করো, স্কুলে জমা দাও। আর যেতে যেতে অবশ্যই বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে দেবে, কারণ তোমাদের বন্ধুদেরও এই একটাই স্বপ্ন, তরুণের স্বপ্ন টাকা পাওয়া। ক্লাস 11-এ উঠে তোমাদের সকলেরই একটাই প্রশ্ন যে কবে টাকা দেওয়া হবে। তাই এই সুখবরটা অবশ্যই বন্ধুদের জানিয়ে দাও, ফর্ম ফিল আপ করতে বলো, সেক্ষেত্রে তোমরা সকলে একসঙ্গে টাকা পেয়ে যাবে। আমি তোমাদের জন্য এই একটা ছোট্ট ভিডিওতে একটা অনেক বড় ইনফরমেশন শেয়ার করলাম। অবশ্যই আমাকে একটু সাপোর্ট করার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, যেক্ষেত্রে শুধুমাত্র এরকম আপডেট নয়, তোমাদের এডুকেশনের আরও অনেক আপডেট আমি কিন্তু দিতে চলেছি। তাই মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অলে সেট করে দেবে, যাতে পরবর্তী সমস্ত নোটিফিকেশন বা আপডেট সঠিক সময়ে পেয়ে যেতে পারো।